Now presenting.
Siam Paragon.
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি থাইল্যান্ডের সবচেয়ে বড় লাক্সারিয়াস শপিং মল, যেখানে একটি স্যান্ডেল কিনতেও আপনাকে গুনতে হবে প্রায় ষাট হাজার টাকা। কি ভাবতে অবাক লাগছে তাই না, যে একটি পন্স স্যান্ডেলের দাম ষাট হাজার টাকা হতে পারে। হ্যাঁ, আমি নিজেও প্রথমে অবাক হয়ে তাকিয়েছিলাম, তারপর বুঝলাম এখানে এরকমই দাম, সেটা মেনে নিয়েই দেখতে লাগলাম। আমি এই মার্কেটের সব কিছুই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি, তাই কথা না বাড়িয়ে চলুন ধনীদের মার্কেট কেমন হয় সেটা দেখি এবং আপনাদেরকেও দেখাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই মার্কেটের ভিতরে তো অবশ্যই দেখাবো, আর তার আগে এর বাইরের অসাধারণ ভিউটা এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দেই। ব্যাংককের এই মার্কেটটিকে ইনস্টাগ্রাম প্লেস বলা হয়। মার্কেটের বাইরে এত সুন্দর যে আপনি যদি প্রথম যান তাহলে তাকিয়ে থাকবেন এবং ফটো তো তুলবেনই, কারণ এখানকার ভিউ আপনার মনকে অনেক প্রশান্তি দিবে। আর এই মার্কেটটা এতটাই বড় যে যদি আপনি না হাঁটতে চান তাহলে মার্কেটের গাড়ি সার্ভিস আছে, সেটা নিয়ে আপনি মার্কেটের ভেতরে পুরোটা ঘুরে দেখতে পারেন, আর তার জন্য আলাদা চার্জ দিতে হবে। পৃথিবীর সব বড় বড় ইম্পোর্টেড ব্র্যান্ড রয়েছে এখানে, L V, Louis Vuitton, Gucci, Prada, Chanel, Y S L এবং আরও যত বড় বড় ব্র্যান্ড রয়েছে তা আপনি এখানে পেয়ে যাবেন একই ছাদের তলায়। ফিফটি পার্সেন্ট অফ এখানে আপনারা ব্লেজার পেয়ে যাবেন। এই যে প্রাইসটা, এখানে কিছু কালার ডিজাইন থাকবে। ট্যুরিস্টদেরকে অ্যাট্রাক্ট করার জন্য এরা যা যা দরকার সব কিছুই সাজিয়ে রেখেছে এখানে। এখানে যদি আপনি লাক্সারিয়াস শপিং করতে চান তাহলে অবশ্যই শান্তি পাবেন। এখানে শুধু শপিং না, আপনি যদি থাই খাবার খেতে চান বা সমুদ্রের বিভিন্ন রকম মাছ দেখতে চান, যেমন দুবাই মলের মতন, তাহলে আমি বলবো জাস্ট অ্যামেজিং। এবং এখানে আপনি বিভিন্ন রকমের ইম্পোর্টেড ফুডগুলোও পেয়ে যাবেন।
যা অন্য কোথাও নেই, এবং বিভিন্ন রকমের সুপিনিয়রগুলোও পেয়ে যাবেন। তবে একটা ব্যাপার আগে ছিল, এই মার্কেটটাতে ট্যুরিস্টদের জন্য ভ্যাট রিফান্ডের ব্যবস্থা ছিল, কিন্তু এখন এই মার্কেটটাতে ভ্যাট রিফান্ডের কোনো অপশন নেই। আর এই ব্যাপারটা অনেকেই জানেন না, তাই জানিয়ে রাখলাম। এবার চলুন ম্যাকের শোরুমে যাই। এখানে কিন্তু সব ইম্পোর্টেড কসমেটিক্স পেয়ে যাবেন আপনারা, এবং টেস্টিংয়ের ব্যবস্থাও রয়েছে। এখানে কিন্তু সব ধরনের কসমেটিক্স আছে, আপনার যা যা দরকার। তবে দাম অনেক বেশি। যারা ম্যাকের কসমেটিক্স ব্যবহার করেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই। আমি বেশ কিছু লিপস্টিক দেখছিলাম, দেখছিলাম এর কালারগুলো কেমন ছিল। এ পাশ দিয়ে সিঁড়ি গেল, এদিক দিয়ে আপনারা মেট্রোতে উঠে যেতে পারবেন। আর এই পাশ দিয়ে রাস্তাটা চলে গেল, এই পাশ দিয়ে আপনারা ট্যাক্সি ধরতে পারবেন।
এবার চলুন সেফোরাতে যাওয়া যাক। এই ব্র্যান্ডের নাম শোনেন নাই এমন কোনো মেয়ে মানুষ খুবই কম আছে। যারা লাক্সারিয়াস জিনিস ব্যবহার করতে পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসেন। আর যারা আমার মতন অতি সাধারণ জীবনযাপন করেন তারা হয়তো সেফোরার নামের সাথে খুব একটা পরিচিত নন। আর সেই আপুরা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, তাহলে আমি খুবই খুশি হব। এবার বলি, এখানে কিন্তু আপনি পৃথিবীর সব বড় বড় ব্র্যান্ডের কসমেটিক্স পেয়ে যাবেন। এই সেফোরা শোরুমটা হচ্ছে বিভিন্ন রকম বড় বড় ব্র্যান্ডের কসমেটিক্স নিয়ে এক ছাদের তলায় সাজিয়ে রেখেছে। তাই এই লাক্সারিয়াস ছাদের তলাতে আসলে সব কিছুই আসল জিনিস পেয়ে যাবেন। তবে আমার মনে হয় নিজের ব্যাগে টাকা আর থাকবে না, তাই এইগুলো বলতে বলতে আপনাদেরকে আগে লাক্সারিয়াস মলে কিভাবে আসবেন সেটা জানিয়ে রাখি। এবার বলি এই মার্কেটে কিভাবে আসবেন। এই মার্কেটে আসার জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে মেট্রো, মানে বিটিএস। এটা একদম মার্কেটের গেটে নামিয়ে দিবে আপনাকে। বিটিএস থেকে নেমেই আপনি যেতে পারবেন Siam Paragon শপিং মলে। প্রতিজন ভাড়া নিবে চোদ্দ বাত করে। আমি ছিলাম সুকুমবিত এরিয়াতে। ভাড়া আপনাদেরকে জানিয়েছিলাম। আপনার গন্তব্য অন্য জায়গা থেকেও হতে পারে, সেটার ভাড়া কম বেশি হবে। আর যদি ট্যাক্সি নিয়ে বা টুকটুক নিয়ে আসেন তাহলে সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। বাংলার মাটিতে আমি কিনা প্রথম Siam Paragon শপিং মলের পুরো ভিডিওটা তুলে ধরতে সক্ষম হয়েছি। তাই যারা আমার ভিডিওটি দেখছেন, দেখতে বসার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, আর আমরা মনে করি আপনারা আমাদের পরিবারেরই একজন সদস্য। তাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি, শপিং রিলেটেড আরও অনেক রকম অনেক নতুন জায়গার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে ওগুলো কিন্তু দেখে নিতে পারেন। এবার চলেন এখন আমি সেই স্যান্ডেলটি আপনাদেরকে দেখাই। দেখেন তো দেখতে কেমন লাগে এই স্যান্ডেলটি। এই স্যান্ডেলটির দামই সতেরো হাজার নয়শো নব্বই বাত, মানে বাংলা টাকায় সত্তর হাজার একশো একষট্টি টাকা। আমি তো জীবনে প্রথম দেখলাম এরকম প্লাস্টিকের একটা স্যান্ডেলের দাম এত টাকা হতে পারে। আর আমার মতন কে কে প্রথম দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দোকানটির নাম ছিল মেলিসা, আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। এখানে আপনারা এয়ার ফ্রায়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে দু হাজার চারশো নব্বই বাত, আর এটা লিটারটা হচ্ছে কত? এটা হচ্ছে তিন হাজার একশো নব্বই।
কিন্তু বেশিরভাগই আপনারা সব কিছুই ইলেকট্রনিক যে প্রোডাক্টগুলো হয় আপনি যেটা চাবেন সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো বিভিন্ন রকম ব্র্যান্ড এখানে আপনি পেয়ে যাবেন। আর এখানে this is the mixie, এটা হচ্ছে একটা মিক্সার গ্রাইন্ডার। তো এটার দাম হচ্ছে টু নাইন নাইন জিরো। তো দর্শক যারা আছেন তারা কিন্তু দেখেন আমাদের দেশে কিন্তু এরকম ফ্রিজ পাওয়া যায় না। এই যে ডিজাইনটা দেখেন একটু, হ্যাঁ এই যে এরকম, এগুলো হচ্ছে সব থাইল্যান্ডের ডিজাইনটা আমি আপনাদেরকে শুধু দেখিয়ে দিচ্ছি, প্রাইস তো আপনারা দেখিয়ে নিচ্ছেন। ওয়াশিং মেশিন ডাবল ডোরের, হ্যাঁ ডাবল ডোরের হচ্ছে ওয়াশিং মেশিন, সিঙ্গেলও আছে, ডাবল ডোরেরটা হচ্ছে এটা হচ্ছে আয়রন সেকশন, যেটাকে বলি মানে আমরা বলি হচ্ছে ইস্ত্রি। আর এখানে আপনারা হেয়ার স্ট্রেটনার পেয়ে যাবেন। আর এখানে কিছু রেজার পেয়ে যাবেন আপনারা। এগুলো কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয়, মানে প্রতিদিন ব্যবহারের জন্য খুবই প্রয়োজন। এখানে কিছু ড্রায়ার আছে, বিভিন্ন রকমের ড্রায়ার গুলো আছে। এই যে এখানে কিন্তু এই যে তিনটা কালারের মধ্যে, আমাদের দেশে এগুলো নেই, এরকম ফ্রিজ কিন্তু আমাদের দেশে নেই। তো দেখি একটা খোলা যায় কিনা। হ্যাঁ খোলা গেছে, এই যে ফ্রিজ। এখানে কিন্তু বিভিন্ন রকমের স্কুল ব্যাগস গুলো রাখা আছে, বিভিন্ন শেপ, ডিজাইন, কালার আপনারা পেয়ে যাবেন। যার যেমন পছন্দ প্লাস বাজেট সে অনুযায়ী আপনারা নিতে পারবেন। এখানে কিছু হ্যান্ড ব্যাগ, টোট ব্যাগ রাখা আছে। এটার প্রাইস যেমন দু হাজার আটশো চল্লিশ বাত, এটার প্রাইসটা দু হাজার একশো বিশ বাত।
এখানে কিন্তু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে। আছে প্রাইস।
আপনাদেরকে আরও একটা নতুন জিনিস দেখাই। এই দেখুন, এটি একটি ইলেকট্রিক সুটকেস, আর এখানে আপনি বসেও এয়ারপোর্টে যেতে পারবেন। এরকম সুটকেস আগে কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চলে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।